এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ঠিক সামনে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পরিচালনায় ramakrishna mission লোকশিক্ষা পরিষদ ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে ৫৭তম শ্রীরামকৃষ্ণ মেলা ও বার্ষিক উৎসব narendrapur ramakrishna মিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। গতকাল ১৭ তারিখ এই মেলার উদ্বোধন হয়েছে। ১৭, ১৮, ১৯, ২০ 4 দিন ব্যাপী এই মেলা চলবে। এই হচ্ছে narendrapur ramakrishna মিশন প্রাঙ্গণ, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছে। আর এই বাগানের ঠিক উল্টো দিকে একটি গরুর গাড়ির মডেল করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে এই মডেল, প্রাচীন গ্রাম বাংলার ঐতিহ্য। আসুন আমরা মূল মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যাই। এটা এগ্রিকালচার ট্রেনিং সেন্টার, তার বিল্ডিং ভবন। এই মূল রাস্তা থেকে আমরা এলাম, বাঁ দিকে চলে যাচ্ছে ঠাকুরের মূল মন্দির, আর ঠিক তার সামনেই একটি অপূর্ব সুন্দর ঠাকুরমা স্বামীজির ঘরের আদলে করা হয়েছে। ঠিক কামারপুকুরে আমরা যে দৃশ্য দেখতে পাই সেরকম আদলে এখানে করা হয়েছে। খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর এই দৃশ্যটি দেখতে লাগছে। মাঝখানে ঠাকুর, ঠাকুরের বাঁ পাশে মা, আর ডান দিকে স্বামীজি মহারাজ। খুব সুন্দর আলপনা দেওয়া হয়েছে। এই মেলা উপলক্ষে এটি করা হয়েছে, বছরের অন্য সময় এটি থাকে না এখানে। ডান দিকেও যেরকম অসংখ্য স্টল করা হয়েছে, সেরকম বাঁ দিকেও স্টল করা হয়েছে। সমগ্র মেলা সবই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার আগে চলুন প্রথমে ঠাকুরের মন্দিরটা দর্শন করি। এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ মন্দিরে যাওয়ার পথ, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় এখান থেকে আমি দেখতে পাচ্ছি। আর এইদিকে হচ্ছে ঠাকুরের মূল মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ এখানে বিকেল থেকে বসে রয়েছে। মেলা উপলক্ষে ভিড় আরো বেশি। আসুন আপনাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ঠাকুরের মন্দির দর্শন করেন। এই ঠাকুরের মূল মন্দিরের প্রবেশ পথ। আমরা এখন ঠাকুরের মূল মন্দিরের নাট মন্দিরে প্রবেশ করছি। অসংখ্য ভক্ত এখানে বসে প্রার্থনা করছেন দুপাশে। আর সামনে রয়েছে ঠাকুরের মূল মন্দির। এটা মূল মন্দিরের ছাদ, তার অপূর্ব সুন্দর কারুকার্য। আর এই হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণ।
Thakur Ma Swamiji অপূর্ব সুন্দর বিগ্রহ আপনারা এখন দেখতে পাচ্ছেন মন্দিরের গর্ভগৃহে। আর এই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মন্দিরের নাট মন্দির। সম্পূর্ণ নাট মন্দিরটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য ভক্ত এখানে বসে জপ ধ্যান করেন, প্রার্থনা করেন। নাট মন্দিরের ওপরে সিলিং এর কারুকার্য খুবই সুন্দর এবং অন্যরকম। সচরাচর এরকম কারুকার্য খুব একটা দেখতে পাওয়া যায় না রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রাঙ্গণে। আর একদম ওপরে আপনারা দেখতে পাচ্ছেন thakur ma swamiji এবং ষোড়শ পার্ষদ, তাদের ছবি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে এই প্রাঙ্গণ। বেলুড় মঠের আদলেই এই মন্দিরের মূল মন্দিরের চূড়া করা হয়েছে। মাঝখানে রামকৃষ্ণ মঠ ও মিশনের লোগো আর নিচে লেখা তন্ন হংস প্রচোদয়াৎ। এই ছিল মূল মন্দির। মন্দিরের এটি বাম দিক। এখান থেকেও খুব সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে মন্দির, মন্দিরের চূড়া এবং নাট মন্দির খুব সুন্দর দেখতে লাগছে। পড়ন্ত বিকেলের আলো পড়েছে মন্দিরের গায়ে পশ্চিম দিক থেকে, আর তাতে যেন মন্দিরের সৌন্দর্য আরো বেড়ে গেছে। ঠাকুরের মন্দিরের পর এবার আপনাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আয়োজিত ৫৭তম শ্রীরামকৃষ্ণ মেলা দর্শন করাবো। মেলার দুটি ভাগ রয়েছে, একটি বাঁ দিকে রয়েছে এবং আরেকটি ভাগ রয়েছে ডান দিকে, মূল মাঠে যে মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা ডান দিকের ভাগে একটু পরে আসছি, আগে দেখে নিই বাঁ দিকে কি কি রয়েছে এই মেলা। গেট দিয়ে আসার পর প্রথমেই আপনারা সামনে দেখতে পাবেন অনুসন্ধান কেন্দ্র ও কার্যালয়। এরপর পাশেই কিছু স্টল করা হয়েছে এখানে। এই স্টলগুলো আমি আপনাদের এক এক করে সবগুলো স্টল ঘুরিয়ে দেখাচ্ছি কি কি রয়েছে এখানে। একটি ধূপের স্টল রয়েছে, এখানে বিভিন্ন রকম ধূপ বিক্রি হচ্ছে। তার পাশে ব্যাগ এবং বাচ্চাদের মনোহারি খেলনার একটি স্টল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে মূলত বিভিন্ন ছোট ছোট স্টল করা হয়েছে, প্রচুর স্টল রয়েছে এবং এই স্টলগুলোর ভিতরেও স্টল রয়েছে। এখানে পুতুল করা হয়েছে, দেখুন কি অপূর্ব দেখতে এই ছোট্ট কারুকার্যের পুতুলগুলো, দেখলেই মন ভালো হয়ে যাবে। এখানে ছোট ছোট বিভিন্ন হাতের চুড়ি, মাটির জিনিস, ধূপ, এই সমস্ত এখানে রয়েছে। এছাড়াও পোশাকের সম্ভার রয়েছে, বিভিন্ন ধরনের পোশাক আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পাঞ্জাবি থেকে শুরু করে আপনারা মেয়েদের বিভিন্ন কানের দুল, রেজিনের উপর বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে।
মেলাটি গতকাল 17 তারিখ উদ্বোধন হয়েছে, 20 তারিখ অবধি চলবে। প্রতিদিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই মেলা থাকছে। মূল মেলাটি দেখব। সংস্কৃত মঞ্চ মেলা 2026, ramakrishna mission লোকশিক্ষা পরিষদ ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে মাঠে যে মূল মেলা সেটি আমরা দেখব। আপনাদের মূল মেলা প্রাঙ্গণে ঘুরিয়ে দেখাই এখানে কি কি রয়েছে। অজস্র মানুষ আজ রবিবার, রবিবারের এই বিকেলে এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছে।
বিষ ওষুধের কি বিকট গন্ধ! হায় হায় হায়, এ কি বেস্টের বিয়ে! আমাদের মতো পশু পোকাদের
আমরা পালাই চল, আমরা পালাই।
বন্ধু, ও ভাই গেটো,
বলো ভাই বলো।
তুমি কি জানো ভালো ফসল পেতে গেলে জমিতে তো জৈব সার দিতেই হবে।
ভাই।
বিভিন্ন সময় যত বাড়ছে মেলায় মানুষের ভিড় কিন্তু তত বাড়ছে।
আর হবে না। জীবাণুহীন মাটি, তুই কান্নাকাটি। আমি কিছু একটা আমাকে বের করতেই হবে। যাই, আমি যাই।
মূলত মহিলাদের পোশাকের সম্ভারটা এখানে বেশি দেখা।
এখানে খুব সুন্দর কিছু পুতুল রয়েছে। উলের তৈরি পোশাক এই পুতুলগুলিকে পরানো হয়েছে। সচরাচর বাজারে আমরা যে ধরনের পুতুল দেখতে পাই তার পোশাকের সঙ্গে এর প্রায় কোনো মিল নেই। বাড়ির বাচ্চাদের জন্য আপনারা এই পুতুলগুলি সংগ্রহ করতে পারেন, কারণ খুবই নতুনত্ব। এরকম পুতুল আমি তো আগে অন্তত দেখিনি। আপনারা দেখেছেন কিনা কমেন্টে জানান। এগুলো বিভিন্ন ধরনের ক্যান্ডেল, খুব সুন্দর অপরূপ ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন।
তার মাধ্যমে আমরা মনুষ্যেরও কিন্তু স্বাস্থ্য ঠিক থাকবে, যার ফলে মাটির স্বাস্থ্যতে আমরা রাসায়নিক বিভিন্ন সার সরিয়ে জৈব সারের কিন্তু প্রাধান্য দিতে হবে।
মূল মঞ্চের পাশে রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে নগর উন্নয়ন ও পৌর উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই স্টলগুলি করা হয়েছে,
আপনারা দেখলেন, পরিলক্ষিত করলেন কেঁচো, ব্যাঙ, যে সমস্ত জিনিসগুলো সুন্দর গাছ তৈরি করার কারিগর অযথা
সেগুলি আপনাদের একটু আগে দেখালাম। এখানে এখানে আরো একটি দোকান, এখানে বিভিন্ন ধরনের পোশাকের আরো একটি দোকান।
বিজ্ঞানের চাষ ও পরিবেশ,
এই দোকানে বিভিন্ন ধরনের জিনিস ব্যাগ বিক্রি হচ্ছে,
ধন্য রাজার পূর্ণ দেশ, কৃষিকাজ করব,
আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা নতুন ভারত গড়ব।
বিভিন্ন ধরনের
নির্মাণ করেছেন
মূল মেলা প্রবেশ প্রাঙ্গণের বাইরে ধার বরাবর যে সমস্ত দোকানগুলি করা হয়েছে সেই দোকানগুলি আপনাদের এক এক করে দেখাচ্ছি।
পাশে রয়েছে এই প্রদর্শনীতে প্রবেশের পথ। আসুন এই প্রদর্শনীতে কি কি রয়েছে আমরা ঘুরে দেখি এবং আপনাদেরও দেখাই এই প্রদর্শনীতে কি কি রয়েছে।
ঠাকুরের আশীর্বাদ নিতে হবে। ঠাকুরের হাতের সামনে মাথা নিয়ে গেলে মন্দির দরজা খুলে যাবে, মন্দিরে আপনি ঠাকুর দর্শন করতে পারবেন।
ramakrishna mission Ashram Narendrapur কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে ফল ও সবজির প্রদর্শনী।
হ্যাঁ, ওই একই।
ফল ও সবজি প্রদর্শনীর সামনে আপনাদের ভিড়টা একটু দেখাই, মানুষের ভিড়টা দেখুন একবার এই সবজি প্রদর্শনীর সামনে। আজ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে এসেছিলাম বিকেল বেলায়, আর এখন সন্ধে হয়ে গেছে। আর সন্ধে নামতেই আমার চারপাশে মানুষের ভিড়টা একবার দেখুন। লোকের লোকারণ্য, যেরকম ভিড় আর ততোধিক দোকান। সন্ধেবেলায় আলো জ্বলে উঠেছে, আর এই আলোতে মেলা প্রাঙ্গণ এবং মঠ চত্বর ঝলমলে সাজে সেজে উঠেছে। দেখতে অপরূপ সুন্দর লাগছে। মন্দিরের সামনে আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানুষের ভিড়।
মেন মন্দির।
মন্দিরের সামনে রাতের এই আলোকসজ্জা এক অপূর্ব অনুভূতির সৃষ্টি করে। দেখতে খুব সুন্দর লাগছে। সকলেই প্রায় মোবাইলে ছবি তুলে এই মুহূর্তটাকে বন্দি করে রাখতে চাইছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, বহু মানুষ। মন্দিরে প্রবেশের সময় ঠাকুরমা স্বামীজির ছবি দিয়ে যে একটি অপূর্ব সুন্দর ঘর করা হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, সন্ধ্যের আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সন্ধ্যের আলো জ্বলতে এটি দেখতে আরো সুন্দর লাগছে।
মন্দিরে।
ঠাকুর বলতেন, যেখানে মেলা লোক সমাগম হয় সেখানে ঈশ্বরীয় ভাবের উদ্দীপন হয়। আজ এই narendrapur ramakrishna মিশন প্রাঙ্গণে ৫৭তম শ্রীরামকৃষ্ণ মেলা উপলক্ষে বিপুল লোক সমাগম। একটি বিকেল এবং সুন্দর সন্ধ্যা এই মেলা প্রাঙ্গণে কাটালাম। বিপুল আয়তন এই মেলা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকের এই মেলা আপনাদের কেমন লাগলো ক্যামেরার চোখে দেখতে, সেই কথা জানান। আর এই ভিডিও দেখে আপনাদের কার কার এই মেলায় আসতে ইচ্ছে করছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মঠ প্রাঙ্গণ থেকে এই ভিডিওর পরিসমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন। জয় ঠাকুর মা স্বামীজির জয়।